দুর্দান্ত এক টি-20 ফাইনালের সাক্ষী হলেন ক্রিকেট প্রেমীরা। অষ্টমবারের চেষ্টায় সেমিফাইনালের বাধা পেরিয়ে ফাইনালের মঞ্চে আসা সাউথ আফ্রিকা তাদের দুঃখ ঘোচাতে পারল না। শেষ ২৮ বলে নিতে পারল না ২৭ রান। এই টি-20 আসরের কৃতিত্ব ছিল পুরোটাই বোলারদের। প্রতিটি ম্যাচই ঘুরিয়ে দেয় বোলাররা। ২০০৭ টি-20 বিশ্বকাপের প্রথম চ্যাম্পিয়ন দল ভারত ১৭ বছর পর পুনরুদ্ধার করল শিরোপা। টসে জিতে আগে ব্যাটের সিদ্ধান্ত নেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। ২৩ থেকে ৩৪ রানে যেতে ৩ উইকেট হারিয়ে বেশ চাপে পড়েছিল ভারত। এক প্রান্ত আগলে প্রতিরোধ করেন কোহলি। ওপেনিংয়ে নামা বিরাট কোহলি আউট হন ১৯ ওভারে গিয়ে। তাতেই বদলায় ভারতীয় ইনিংসের চেহারা। ধৈর্য নিয়ে ব্যাটিং করে আসরের প্রথম ৫০ পান কোহলি। অক্ষরের আরেকটি ৫০-র আগেই রান আউট হয়ে সাজঘরে ফেরেন। ১৪ ওভারে ভারতীয় দল শতক ছাড়িয়ে যায়। নির্ধারিত ওভার শেষে ৭ উইকেটে ১৭৬ রান তোলে ভারত। ১৫ ওভারে ৩ উইকেট হারিয়ে ১৫০ ছোঁয়া দল শেষ ২৮ বলে নিতে পারল না ২৭ রান। শেষ ওভারে ১৬ রানের কঠিন সমীকরণ মেলানোর রাস্তাও বন্ধ হয়ে যায় হার্দিক পান্ডিয়ার প্রথম ডেলিভারিতেই। সূর্যকুমার যাদবের অবিশ্বাস্য ক্যাচের পরই উৎসব শুরু করে দেয় গ্যালারিতে থাকা ভারতীয় দর্শক। অষ্টমবারের চেষ্টায় সেমিফাইনালের বাধা জয় করে ফাইনালের মঞ্চে আসা সাউথ আফ্রিকা শিরোপার দাবিদার ছিল। হেনরিক ক্লাসেনের আউটের পরই বদলে যায় ম্যাচের ভাগ্য। পুরো কৃতিত্ব ছিল ভারতের বোলারদের। শেষ পর্যন্ত তারা হাল ছাড়েনি। কুইন্টন ডিককের সুনিপুণ ব্যাটিং, ক্লাসেনের আগ্রাসী ভূমিকাও জেতাতে পারল না সাউথ আফ্রিকাকে। ভারতের দেওয়া ১৭৭ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে শুরুতেই উইকেট হারালেও মধ্যবর্তী জায়গায় এসে দারুণ জবাব দিয়েছিল প্রোটিয়ারা। কিন্তু ভাগ্য তাদের সাথে ছিল না। প্রথমবার ফাইনালে উঠেও খালি হাতে ফিরে যেতে হয় প্রোটিয়াদের।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
Marufuzzaman, Channel I.